রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয়তমা স্ত্রী হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি অত্যন্ত সুন্দরী এবং বুদ্ধিমতী নারী ছিলেন। তিনি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যা ছিলেন। তার পিতার মতো তিনিও অত্যন্ত রাগী স্বভাবের মানুষ ছিল। এমনকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর স্ত্রীদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে গরম মেজাজের। একটু এদিক সেদিক হলেই তিনি রেগে আগুন হয়ে যেতেন। উহুদ যুদ্ধের পর হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রথম স্বামী খোনাইস ইবনে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ইন্তিকাল করেন। অল্প বয়সে স্বামী হারা হয়ে তিনি দুই চোখে অন্ধকার দেখতে লাগলেন। অবশেষে নিরুপায় হয়ে বাবার বাড়িতে এসে আশ্রয় নিলেন। কিন্তু এখানে এসেও তিনি মনে শান্তি পাচ্ছিলেন না। বারবার মনে পড়ছিল প্রিয় স্বামীর স্মৃতি, তার হাসি, তার খুনসুটি এবং তার ভালোবাসার প্রতিটা মুহূর্ত, সবকিছু তাকে পাগল বানিয়ে দিচ্ছিল। তাই একাকী চুপটি মেরে বসে চোখের পানি ফেলতে লাগলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদরের কন্যার এই অবস্থা দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সান্ত্বনা দিয়ে বললেন, হাফসা, তুমি তো আমার কলিজার টুকরা মেয়ে, তুমি এমন করলে আমি কি নিয়ে বাঁচব? আমি তো বেঁচে থেকেই মরে যাব। তুমি একটু সবুর করার চেষ্টা করো। এইটা আল্লাহ তাআলার বিধান, এই বিধান সবাইকে মেনে নিতেই হবে, এমনকি তোমাকেও এইটা মেনে নিতেই হবে। নিশ্চয়ই আল্লাহ তাআলা তোমাকে এর চেয়ে উত্তম জীবন সঙ্গী মিলিয়ে দেবেন। তিনি তোমাকে এমন প্রতিদান দেবেন যে তুমি সম্পূর্ণরূপে খুশি হয়ে যাবে। কিন্তু কে শোনে কার কথা? হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কেঁদেই যাচ্ছিলেন। অবশেষে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ের এই অবস্থা সহ্য করতে না পেয়ে সেইখান হতে চলে আসেন। অতঃপর ইদ্দত পালন শেষ হওয়ার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বিধবা মেয়ের জন্য পাত্র খুঁজতে বের হলেন। চলতে চলতে তিনি উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন, কারণ কিছুদিন হলো তিনি তার স্ত্রী রুকাইয়াকে হারিয়েছেন, তাই তিনি বেশ বিষণ্ণ ছিলেন। অতঃপর উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রস্তাব দিয়ে বললেন, ভাই ওসমান, আপনি যদি চান তাহলে আমার বিধবা মেয়ে হাফসাকে বিয়ে করতে পারেন। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, আচ্ছা আপনি যান, আমি বিষয়টি নিয়ে ভেবে দেখব। কয়েকদিন পর একদিন রাস্তায় উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেখা হয়ে গেল। তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বিয়ে করবেন না বলে জানিয়ে দিলেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে উপস্থিত হলেন এবং তাকে বললেন, আপনি যদি চান তাহলে আমার মেয়ে হাফসাকে আপনার সঙ্গে বিয়ে দিতে পারি। কিন্তু আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রস্তাবে কোনো উত্তর দিলেন না। এইভাবে পরপর উসমান এবং আবু বকরের প্রস্তাব ফিরিয়ে দেওয়ার কারণে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভারাক্রান্ত মন নিয়ে বাড়িতে ফিরলেন। বাড়িতে ফিরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কোষ্ঠী পাথর হয়ে আল্লাহ তাআলার কাছে আরজ করলেন, হে আল্লাহ, কি হলো? কেন আমার বন্ধুরা আমাকে ফিরিয়ে দিচ্ছে? কেন তারা আমার সঙ্গে এই রকম আচরণ করছে? অথবা মেয়েকে উদ্দেশ্য করে বললেন, হে আমার মেয়ে, তোমার ব্যাপারে কেউ আগ্রহ দেখাচ্ছে না কেন? তারা কেন আমাকে বারবার ফিরিয়ে দিচ্ছে? তোমার প্রস্তাব পেয়ে কেন তারা পালিয়ে বেড়াচ্ছে? তখন অদৃশ্য থেকে আওয়াজ হলো, হে ওমর ইবনুল খাত্তাব, হে আল্লাহর রাসূল এর মহান সাহাবী, আপনি থামুন, দয়া করে আপনি থামুন। আপনি এইভাবে বলবেন না। আপনার প্রস্তাবকে কেউ ফিরিয়ে দিতে পারে এমন সাধ্য কি কারো আছে? আপনি ওমর, আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের জন্য স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করেছিলেন। আপনি তো সেই ব্যক্তি যার ইসলাম গ্রহণের সংবাদে সাহাবা একরাম নারায়ণ তাকবীরের স্লোগান দিয়েছিলেন। সুতরাং কেউ কি আপনাকে উপেক্ষা করতে পারে? অবশ্যই এর মধ্যে কল্যাণকর কিছু রয়েছে। অবশ্যই আল্লাহ তাআলা আপনার জন্য এর চেয়ে উত্তম কিছু প্রস্তুত করে রেখেছেন। আপনি তো আপনার মেয়ের জন্য উপযুক্ত একজন পাত্র খুঁজছেন, আর আল্লাহ তাআলা আপনার মেয়ের জন্য এমন একজন পাত্র খুঁজেছেন যা আপনি কল্পনাও করতে পারেননি। হ্যাঁ ওমর, ইসলামের অত্যন্ত প্রহরী আল্লাহ তাআলা আপনাকে খুশি করতে চেয়েছেন। আল্লাহ তাআলা কখনো ধৈর্য ধারণকারীদের ধৈর্যের বিনিময় নষ্ট করেন না। আপনি এখানে সেখানে প্রস্তাব দিয়ে ফিরছেন, অথচ আল্লাহ তাআলা আপনার মেয়ের জন্য সর্বসময়ে শ্রেষ্ঠ ব্যক্তিকে নির্বাচন করেছেন। আল্লাহ তাআলা এমন একজন ব্যক্তিকে আপনার কাছে প্রস্তাব দিয়ে প্রেরণ করবেন যিনি সবার মাঝে শ্রেষ্ঠতর, যার থেকে উত্তম পাত্র এই জমিনে আর কেউ নেই। হ্যাঁ ওমর, তিনি আর কেউ নন, তিনি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শুনে স্তব্ধ হয়ে গেলেন, খুশিতে তার বাক রুদ্ধ হয়ে গেলেন। অতঃপর আবারও আওয়াজ এলো, হে ওমরের কন্যা, আপনার জন্য আনন্দের বার্তা অপেক্ষা করছে। আল্লাহ তাআলা আপনার জন্য এমন এক ব্যক্তিকে নির্বাচন করবেন যিনি আপনার আখি যুগল শীতল করে দেবেন। নিশ্চয়ই তা আপনার জন্য উত্তম সংবাদ, কারণ আপনি এমন একজন ব্যক্তির প্রিয়তমা স্ত্রী হতে যাচ্ছেন যার জন্য গোটা সৃষ্টিকুল পাগল পারা। পরের দিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে তারিফ নিলেন এবং তার কষ্টের কথা জানালেন। ওসমান এবং আবু বক্করের কাছে আমার মেয়ের প্রস্তাব দেওয়ার পর তারা আমাকে ফিরিয়ে দিয়েছেন। তাদের এই আচরণে আমি খুব ব্যথিত হয়েছি। ওমরের মুখে সব কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে ওমর, আমি কি তোমাকে এমন এক সন্ধান দেব যা তোমার জন্য ওসমানের চেয়ে উত্তম এবং ওসমানের চেয়ে তোমার জন্য উত্তম হবে? উত্তরে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, অবশ্যই বলুন।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি হাফসার জন্য প্রস্তাব দিচ্ছি আর উসমানকে প্রস্তাব দিচ্ছি আমার মেয়ে উম্মে কুলসুমের ব্যাপারে, অর্থাৎ আমি তোমার মেয়েকে বিয়ে করব আর উসমান বিয়ে করবে আমার মেয়ে উম্মে কুলসুমকে। এই প্রস্তাব শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আনন্দ চিত্রে গ্রহণ করে নিলেন। অতঃপর উভয় বিয়ে সুন্দরভাবে সম্পূর্ণ হলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে ওমরের কন্যা হাফসার বিয়ে হলো এবং উসমানের সঙ্গে রাসূল কন্যা উম্মে কুলসুমের বিয়ে হলো। বিয়ের পর একদিন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাক্ষাৎ হয়ে গেল। তখন কুশল বিনিময়ের পর আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাই ওমর, আমি আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার কারণে আপনি হয়তো অনেক কষ্ট পেয়েছিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তা তো বটেই, কষ্ট তো পাওয়ারই কথা। তখন আবু বক্কর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনার প্রস্তাব ফিরিয়ে দেওয়ার পেছনে আমার ব্যক্তিগত কোনো কারণ ছিল না। আসলে একদিন আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বিয়ের আলোচনা করতে শুনেছিলাম, কিন্তু তখন বিষয়টি আপনাকে জানাতে ভালো মনে করিনি। আল্লাহর রাসূল হাফসাকে বিয়ে না করলে অবশ্যই আমি তাকে বিয়ে করতাম। এদিকে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ঘরে মহা সুখ স্বাচ্ছন্দ্যে বসবাস করতে লাগলেন। কিন্তু সুখের সংসারে মাঝে মধ্যেই ঝামেলা তৈরি হতো তার রাগী স্বভাবের কারণে। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো ধরনের কঠিন আচরণ করতেন না, কারণ রাগী মেয়েদের আচরণ মাঝে মধ্যে কঠিন হলেও তাদের ভালোবাসা প্রচণ্ড গভীর হয়। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এক বিষয় নিয়ে গভীরভাবে মগ্ন ছিলেন। তখন তার স্ত্রী এসে বললেন, কি ভাবছেন এত? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এইটা নিয়ে তোমার এত ভাবতে হবে না। তখন স্ত্রী বললেন, আমার কথা তো আপনার ভালো লাগবেই না, হাফসাকে গিয়ে দেখুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে কেমন কথা কাটাকাটি করছে। এটা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার ঘরে উপস্থিত হলেন এবং জিজ্ঞেস করলেন, তুমি নাকি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে তর্ক বিতর্ক করো? তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিলেন, এরকম তো কখনো কখনো হয়েই যায়। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সাবধান, আর কখনো এমনটা করবে না। আর তুমি এই কথাও কখনো ভাববে না যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার রূপে মুগ্ধ, বরং সর্বাবস্থায় তার ইচ্ছা এবং সন্তুষ্টিকেই মেনে নিবে। আর একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার বাড়িতে এসে দেখলেন তার আদরের কন্যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে তর্ক বিতর্ক করছে।
এই দৃশ্য দেখে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রেগে আগুন হয়ে গেলেন, কন্যাকে প্রত্যাহার করার উদ্দেশ্যে হলেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইজনের মাঝখানে দাঁড়ালেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু লজ্জিত হয়ে মেয়েকে শাসালেন এবং উচ্চস্বরে বললেন, খবরদার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কথার পিঠে কখনো কথা বলবে না। তুমি কি জয়নবের মতো সুন্দর না আয়েশার মতো ভাগ্যবতী? এই বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেইখান হতে চলে গেলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাফসা, দেখলে তো আমি তোমাকে কিভাবে রক্ষা করলাম। একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আম্মাজান হাফসার ঘরে আসলেন, কিন্তু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ঘরে ছিলেন না, কোনো এক প্রয়োজনে তিনি বাহিরে ছিলেন। তাই আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একাকিত্ব এবং নিঃসঙ্গতা দূর করার জন্য উম্মুল মুমিনুল মারিয়া কিবতিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার ঘরে ডেকে আনলেন। অতঃপর হাফসার বিছানায় বসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মারিয়া কিবতিয়ার সঙ্গে কিছুটা একান্ত সময় কাটান, তার সাথে খুনসুটি করেন। এমন সময় হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরে এসে তার বিছানায় মারিয়া কিবতিয়াকে দেখে মারাত্মক রেগে গেলেন। স্ত্রী হিসাবে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে অভিমান করলেন এবং রাগের মাথায় অনেক তিক্ত কথাও বলে ফেললেন। স্ত্রী রেগে যাওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার অভিমান ভাঙাতে আদরের কণ্ঠে বললেন, হে হাফসা, আল্লাহর কসম, তুমি চাইলে আমি মারিয়ার কিবতিয়ার সঙ্গে আর কখনো মিলিত হব না, তবুও আমি তোমার হাসি মুখ দেখতে চাই। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তাহলে তাই হোক, আপনি আর কখনো মারিয়ার কাছে আসবেন না। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আরেকটা কথা, আমাদের এই চুক্তির ব্যাপারটা যেন আর কেউ না জানে। কিন্তু কথায় আছে না, মেয়েরা সবকিছু পারলেও কথা হজম করতে পারে না। তাই কিছুদিন না যেতেই হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু আয়েশার কাছে তা প্রকাশ করে দিলেন। এদিকে হযরত জিব্রাইল আলাইহিস সালাম নবীজির কাছে তাহরিমের আয়াত নিয়ে অবতরণ করে বললেন, হে নবী, আল্লাহ তাআলা আপনার জন্য যা হালাল করেছেন স্ত্রীদের জন্য আপনি কেন তা হারাম করছেন? আল্লাহ তাআলা আপনার এই ত্রুটি ক্ষমা করে দিয়েছেন, কেননা আল্লাহ তাআলা অত্যন্ত ক্ষমাশীল এবং পরম দয়ালু। আল্লাহ তাআলা আপনাদের জন্য কসম থেকে অব্যাহতি লাভের উপায় নির্ধারণ করে দিয়েছেন। আর আপনি আপনার স্ত্রীকে যে বিষয়টি গোপন রাখতে নির্দেশ দিয়েছিলেন সে তা গোপন রাখতে পারেনি, সে তা প্রকাশ করে দিয়েছে। ওহী নাজিল হওয়ার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসার কাছে গিয়ে বললেন, আমি তোমাকে একটা সামান্য বিষয় গোপন রাখতে অনুরোধ করেছিলাম, কিন্তু স্ত্রী হিসাবে তুমি সেটা পারোনি। আমি তোমার কাছে এমনটা আশা করিনি। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আপনাকে এই খবর কে জানিয়েছে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যিনি সবকিছু জানেন, সবকিছুর খবর রাখেন, তিনি আমাকে জানিয়েছেন, যদি তুমি এবং আয়েশা আল্লাহর কাছে তওবা করো তাহলে তোমাদের জন্য ভালো হবে।
কেননা তোমাদের অন্তর নবীর ইচ্ছার বিরোধিতার দিকে ঝুঁকে পড়েছে। আর যদি নবীর বিরুদ্ধে একে অপরের সাথে সাহায্য করো, তাহলে জেনে রাখো নবীর বন্ধু হলেন আল্লাহ, জিব্রাইল আলাইহিসসালাম এবং সৎকর্মশীল মুমিনরাও। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কসমের কাফফারা আদায় করলেন এবং মারিয়া কিবতিয়ার সঙ্গে পূর্বের অবস্থায় ফিরে আসেন। আর একটি বর্ণনা অনুযায়ী একদিন আসরের পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবের ঘরে একটু বেশিক্ষণ অবস্থান করেন। এদিকে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিষয়টি সহজভাবে মেনে নিলেন না, তিনি ঈর্ষান্বিত হলেন। তিনি একজন গোয়েন্দা লাগিয়ে বিলম্বের কারণ জানতে চেষ্টা করলেন, অথবা গোয়েন্দা এসে সংবাদ দিল কোন এক মহিলা হাদিয়া হিসেবে জয়নবের কাছে কিছুটা মধু পাঠিয়েছেন। এই মধু জয়নব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পান করতে দিয়েছিলেন, আর নবীজি প্রিয় খাবার পেয়ে সেখানে একটু বেশি সময় কাটিয়েছেন। তাই আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ঠিক করলেন এর একটা বিহিত করতেই হবে। অতঃপর তিনি হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হাফসা, একটা বিষয় কিছুদিন ধরে খেয়াল করেছো কি? তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কি সেটা? হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো প্রতিদিন আসরের পর আমাদের সবার সাথে সাক্ষাৎ করেন, কিন্তু জয়নবকে দেখলাম প্রতিদিন নবীকে মধু খাওয়ায়। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আচ্ছা এই কথা তো, তাহলে তুমি কি করতে চাইছো? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমরা এক কাজ করব যাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবের কাছে গিয়ে মধু না খান। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কিন্তু কিভাবে? আল্লাহর রাসূল তো মধু খেতে পছন্দ করেন, তাছাড়া তুমি এমন কি করবে যে তিনি আর মধু খাইবেন না? তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসাকে বললেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমার কাছে আসবেন, তখন তুমি বলবে যে আপনার মুখে তো মাগাফিরের গন্ধ, আর কিছুই তোমাকে করতে হবে না। পরের দিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জয়নবের ঘরে মধুপান করে সাফিয়ার ঘরে আগমন করলেন। আসলে সাফিয়ার সাথেও কথা বলেছিলেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাই তিনি অপেক্ষায় ছিলেন। তাই তিনি নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি মাগাফির খেয়েছেন? কেমন যেন মাগাফিরের গন্ধ পাচ্ছি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কই না তো, তবে একটু আগেই আমি জয়নবের ঘরে মধু খেয়েছি, সেটার গন্ধ তো এমন হবার কথা নয়। আচ্ছা, আমি দেখছি ব্যাপারটা। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসার কাছে আসা মাত্রই তিনি নাক ছিটকিয়ে বললেন, সি সি, আপনি কোথা থেকে কি খেয়ে এসেছেন? আপনার মুখে তো মাগাফিরের গন্ধ আসছে। আসলে মাগাফির হলো এক প্রকার নেশা জাতীয় ফল, তাই নবীজি মনে করলেন হয়তো তিনি মাগাফির ফুলের মধু পান করেছেন। তখন নবী করিম আলাইহি ওয়াসাল্লাম বললেন, এখন থেকে আমার জন্য মধু পান করা হারাম, আর জীবনে কখনো মধু পান করব না। অতঃপর তিনি হাফসাকে বললেন, আমার জন্য মধু হারাম করার বিষয়টি কারো কাছে প্রকাশ করবে না, কারণ জয়নব বিষয়টি জানতে পারলে অনেক কষ্ট পাবে। কিন্তু হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্দেশ মান্য করতে পারেননি। তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে তা প্রকাশ করে দিলেন। তখন আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিসসালাম এর মাধ্যমে তাহরিমের আয়াত নাজিল করে সবকিছু জানিয়ে দিলেন। যাই হোক, হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আচরণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত কষ্ট পান। এমনকি এই ঘটনার জেরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে এক তালাক দিয়ে দেন। তালাক পেয়ে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু মাটিতে বসে পড়লেন। তিনি কি করবেন কিছুই ভেবে পাচ্ছিলেন না। এদিকে মেয়ের তালাকের খবর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আসলেন। তিনি হতাশ হয়ে বললেন, হায় হায়, ওমরের বংশে এটা কি হয়ে গেল? আল্লাহ তাআলা কি ওমরকে এবং তার মেয়ের পরিণতির কথা ভাবলেন না? অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কন্যা হাফসার বাড়িতে দৌড়ে আসলেন। আদরের মেয়ের মলিন চেহারা দেখে তিনি তেমন কিছু বলতে পারলেন না, তাই তিনি নীরবে কিছুক্ষণ মেয়ের পাশে বসে থাকলেন। আর তিনি বুঝতে পারছিলেন না কিভাবে তাকে সান্ত্বনা দেবেন। শেষে তিনি মেয়েকে একটি কথাই বললেন, শোনো হাফসা, ওমরের বংশে আল্লাহ যদি কোনো কল্যাণকর কিছু দেখে থাকেন তাহলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাকে চূড়ান্তভাবে তালাক দিবেন না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথায় হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছুটা হলেও আত্মবিশ্বাস ফিরে পেলেন। এদিকে আল্লাহর ফেরেশতা জিবরাইল আলাইহিসসালাম নবীজির কাছে আগমন করে সুপারিশ করে বললেন, ভাই মুহাম্মদ, আপনি এরকম করবেন না। হাফসা রাগী স্বভাবের হলেও তিনি অত্যন্ত নেককার মহিলা। তিনি অত্যাধিক রোজা পালন করেন আর রাত জেগে আল্লাহর ইবাদত করেন, এমনকি জান্নাতেও তিনি আপনার স্ত্রী হবেন, তাই তাকে তালাক দিবেন না। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবারও হাফসাকে স্ত্রী হিসাবে গ্রহণ করে নিলেন। আসলে কতই না ভাগ্যবান ছিলেন এই নারী, যার জন্য সাক্ষাৎ জিবরাইল আলাইহিসসালাম দুনিয়াতে এসে সুপারিশ করেছিলেন। আর একদিন হযরত হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য পত্নীগণ জোট হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আবেদন করলেন, হে আল্লাহর রাসূল, আল্লাহ তাআলা এখন আপনাকে গনিমতের মাল অনেক দিয়েছেন, তাই এখন আপনি আমাদের খরগোশ বাড়িয়ে দিন। এই আবেদনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত ব্যথিত হলেন, কারণ পত্নীগণ বিলাসিতার জীবনযাপন করবেন এটা তিনি কল্পনাও করতে পারেননি। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মাস স্ত্রী সঙ্গ থেকে দূরে থাকার সিদ্ধান্ত নিলেন এবং আলাদা একটি ঘরে বসবাস করতে লাগলেন। এদিকে মুনাফিকেরা মানুষের কাছে রটিয়ে দিল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকল স্ত্রীগণকে তালাক দিয়েছেন। এই খবর শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়ে গিয়ে নবীজিকে বললেন, হে আল্লাহর হাবিব, আপনি কি আপনার স্ত্রীগণকে তালাক দিয়েছেন? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তাদেরকে তালাক দিইনি, তবে তাদেরকে এই অধিকার দিয়েছি যে তারা চাইলে চলে যেতে পারে। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে গিয়ে সমস্ত মুসলিমদের উদ্দেশ্যে উচ্চ কণ্ঠে বললেন, আপনারা সবাই জেনে রাখুন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদেরকে তালাক দেননি। এই খবর শুনে সমস্ত মুসলমান তাদের মনে আত্মবিশ্বাস ফিরে পেলেন। এদিকে হরপুষের দাবিকে কেন্দ্র করে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সাথে হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কিছুটা মনোমালিন্য হলো। নবীজি হাফসাকে লক্ষ্য করে বললেন, তোমার মাঝে এবং আমার মাঝে সমাধানের জন্য একজনকে ডাকো তাহলে। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, তাহলে ডাকুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাবাকে ডাকলে তো মন্দ হয় না, সুতরাং তোমার বাবাকে আসতে বলো। অতঃপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবা ওমরের কাছে সংবাদ পাঠালেন। খবর পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাফসার বাড়িতে চলে আসলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে বললেন, বলো কি বলতে চাও তোমার বাবাকে বলে ফেলো। তখন হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু রাগান্বিত হয়ে বললেন, হে আল্লাহর রাসূল, আপনি বরং বলুন, আপনি তো সত্য ছাড়া আর কিছুই বলেন না। হাফসার কথায় আক্রোশের ভাব পেয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ভীষণ চটে গেলেন। সঙ্গে সঙ্গে হাত তুলে চর বসিয়ে দিলেন মুখে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সান্ত্বনা করবার চেষ্টা করলেন। অনেকটা নির্দেশের সুরে নবীজি বললেন, ওমর, অনেক হয়েছে, এবার থামো। ওমরের মাথায় ওটা রাগ সহজেই নামছে না। তিনি গজগজ করে মেয়েকে বললেন, হে আল্লাহর শত্রু, নবীজি সর্বদাই সত্য বলেন, ওই সততার শপথ যিনি তাকে সত্য নবী হিসাবে প্রেরণ করেছেন। আজ রাসূল না থাকলে তোমাকে আজ আমি মেরেই ফেলতাম। অতঃপর হাফসা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং সমস্ত স্ত্রীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে ক্ষমা প্রার্থনা করলেন। তাদের কেউ নবীকে ছেড়ে যেতে রাজি হলেন না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সবাইকে ক্ষমা করে দিয়ে আপন করে নিলেন। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মুল মুমিনিন হযরত সাফিয়ার ঘরে প্রবেশ করে দেখলেন তিনি ঝরঝর করে কান্না করছেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি কাঁদছো কেন? তখন সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হাফসা আমাকে ইহুদির মেয়ে বলে গালি দিয়েছেন।
তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাফসাকে ডেকে এনে বললেন, তুমি আল্লাহ তাআলাকে ভয় করো। আম্মাজান সাফিয়াকে বললেন, তুমি নবী হারুনের বংশধর, সে সম্পর্কে তিনি তোমার পূর্বপিতা আর নবী মুসা তোমার পিতৃব্য। তাছাড়া তুমি একজন নবীর স্ত্রী, হাফসা তোমার থেকে কোন দিক দিয়ে শ্রেষ্ঠ বলে ফেলো। সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হয়ে গেলেন। যাই হোক, উম্মতের এই জননী মুসলমানদের অনেক দুর্দিনেও গুরুত্বপূর্ণ পরামর্শ দিয়ে সহায়তা করেছিলেন। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পঁয়তাল্লিশ হিজরির শাবান মাসে তেষট্টি বছর বয়সে এই পৃথিবীর মায়া ত্যাগ করে চিরদিনের জন্য বিদায় নিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে ছড়িয়ে দিন অন্যান্য বন্ধুদের মাঝে, যাতে তারা এই শিক্ষণীয় বিষয় থেকে কিছু শিক্ষা গ্রহণ করতে পারে। আর এই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আরেকটি ভিডিও নিয়ে দেখা হবে, ততক্ষণে আল্লাহ হাফেজ।